সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছ তোমরা, উপরে শার্ট পাবে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারছো, তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ফ্যাশন গ্যালারিতে। এখান থেকে তোমাদের খুব কম প্রাইসে কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি চেক প্রিন্টে দিয়ে।
সবগুলোই চেকের আপু।
ওকে, মানে সবগুলোই চেকের মধ্যে থাকবে, কলার থাকছে শার্ট কলারের মধ্যে এবং প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে। হাতাটা দেখিয়ে দিব, হাতাটাও সেম ভাবে কিন্তু ক্রপ করা থাকছে।
এই যে
এই যে সাথে তোমরা সেম কাপড়েরই প্যান্ট পাবে।
এই যে পাজামাটা,
কাপড় থাকছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, খুবই সফট কোয়ালিটির মধ্যে।
হুম,
লং কত হবে ভাই এগুলো?
এটার আপু লং হলো পিছন দিয়ে হলো পঁয়ত্রিশ লং, আর সামনে দিয়ে হলো তিন ইঞ্চি কম আছে ডিজাইনের কারণে।
ওকে, তার মানে বত্রিশ।
এই যে হ্যাঁ হ্যাঁ
সামনের এই যে এখানে তোমরা সামনেরটা পাবে বত্রিশ আর পিছন সাইজের লং থাকবে পঁয়ত্রিশ।
হুম হুম
প্রাইস থাকছে কত?
প্রাইস হলো মাত্র নয়শো টাকা।
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দেখিয়ে দিব। একটা থাকছে ব্রাউন টাইপের মধ্যে, মানে প্রিন্টটা তোমাদের সেমই থাকছে, চেক প্রিন্টের মধ্যে পাচ্ছ। এই একটা দেখো ভিউয়ার্স, এটাও কিন্তু খুবই নাইস, মানে সেম ডিজাইনের মধ্যেই পাচ্ছ তোমরা।
এই যে সবগুলাই চেকের মধ্যে
উপরে শার্ট কলার পাচ্ছ, নিচে কিন্তু সেম ভাবে তোমরা কাট পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র আটশো নয়শো টাকা করে।
নয়শো টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই একটা থাকছে, প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়েরই প্যান্ট পাচ্ছ। প্যান্টের লেন্থ কত হবে ভাইয়া?
প্যান্টের লেন হলো আপু চল্লিশ,
ওকে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। বডি থাকছে ফ্রি সাইজের মধ্যে,
বডি হলো আপু আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁচিশ। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখে দিচ্ছি মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। প্রত্যেকটাই কিন্তু তোমরা শার্ট কালারের মধ্যে পাবে, প্রত্যেকটা বাটন কিন্তু ওপেন করতে পারছো। কাপড় থাকছে প্রিমিয়াম অ্যালেক্সের মধ্যে, খুবই সফট, খুবই ভালো কোয়ালিটির মধ্যে হবে।
হিট কাট বলে আর কি, এটা কাপড়ের নাম হলো হিট কাট, অ্যালেক্স বলে মানুষ।
হ্যাঁ,
কাপড়টা কিন্তু অনেক সফট আপু, এই যে দেখেন
ওকে, মানে এই গরমে রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে।
অনেক অনেক সফট,
কলেজ বলো, ভার্সিটি বলো, সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে।
অনেক
প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। আরেকটা কথা বলে নি, ভাইয়াদের একদম ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা পেমেন্ট করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটাই কিন্তু তোমরা চেক প্রিন্টের মধ্যে পাবে। নেক্সট এইটা দেখো, এটা কিন্তু আবার একটু চেঞ্জ আছে, মানে মাঝখানে বক্স করা রয়েছে, বক্সের মধ্যে কিন্তু আলাদা একটা চেক পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, ওয়ালভার্স, এই প্রিন্টটা কিন্তু খুবই নাইস। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। প্রত্যেকটার সাথে কিন্তু সেম কাপড়ের প্যান্ট পাচ্ছ। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস থাকছে মাত্র নয়শো টাকা করে। বডি থাকছে ফ্রি আটত্রিশ থেকে কত ভাইয়া?
ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকছে পঁয়ত্রিশ। তো এই ছিল আছে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন গ্যালারিতে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।